সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি ওটিপিটি পেয়ে গেছি, এই ওটিপি এখানে বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য কীভাবে প্রথমত রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর সেটি অনলাইনে সাবমিট করতে হয়, আর এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কীভাবে করতে হয় সেটা আজকে দেখিয়ে দেবো। তাহলে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। এই ব্রাউজার ওপেন করার পর আমি এখানে গুগলে সার্চ করব ই রিটার্ন, ই রিটার্ন। এখান থেকে যে প্রথম যে লিঙ্কটি আসবে এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর যে ই রিটার্ন অপশনে আমি যাব। এখানে আসার পর যেহেতু এখানে দুইটি অপশন রয়েছে, এখানে sign in, registration. Sign in হচ্ছে তাদের জন্য যারা ইতিপূর্বে রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য, আর যারা প্রথমবার যখন অনলাইনে সাবমিট করবেন ই রিটার্ন তাদের ক্ষেত্রে প্রথমত রেজিস্ট্রেশন করতে হয়। তাহলে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করছি। এখন এখানে বলছে যে এন্টার your tin number, 12 ডিজিটের যে টিন নাম্বারটি রয়েছে এখান থেকে আমি টিন নাম্বারটি আমি দিয়ে দেবো। তাহলে এখানে আমি টিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমি তারপরে এখানে আমি মোবাইল নাম্বার দিব, এখান থেকে মোবাইল নাম্বার এখান থেকে দিয়ে দিচ্ছি। পাশে যে ক্যাপচা রয়েছে এখানে ক্যাপচা যদি কারো বুঝতে সমস্যা হয় পাশে ক্লিক করলে পরে নতুন একটি ক্যাপচা আসবে। তা আমি এটি দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন আমি ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করার পর যে আমি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছি এই মোবাইল নাম্বারে একটি কোড যাবে। হ্যাঁ, মোবাইল একটা কোড নাম্বার চলে গেছে, এই কোড নাম্বার এখানে বসিয়ে দেবো। সময় তো ভিউয়ার্স, এই যে আমি ওটিপিটি পেয়ে গেছি, এই ওটিপি এখানে বসিয়ে দিয়েছি। এখন আমি নিউ পাসওয়ার্ড দেবো এখান থেকে আমি, এবং এখানে সেম পাসওয়ার্ড দেবো এখান থেকে।
এখন আমি সাবমিটে ক্লিক করব। তাহলে আমি ওখানে ওটিপি দিয়ে দিয়েছি, এখান থেকে নিউ পাসওয়ার্ড দিয়েছি, কনফার্ম নিউ পাসওয়ার্ড দিয়েছি, এটা সাবমিটে ক্লিক করব। আমি এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি এখান থেকে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার এটি কাজ হয়ে গেছে। এখন আমি এখানে সাইন ইন ক্লিক করব। আমার ইতিমধ্যে আমার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি দেখব যেটি আমি রেজিস্ট্রেশন করেছি সেটি দিয়ে এখন আমি সাইন ইন করব। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো এখান থেকে, পাসওয়ার্ডটা অটোমেটিক সেভ হয়ে গেছে এখান থেকে। আমি সাইন ইনে ক্লিক করব। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমি আমার এখানে রেজিস্ট্রেশন করার পর আমি NBR এর ওয়েবসাইট আমি প্রবেশ করেছি। এখন আপনি এখান থেকে যদি সব কিছু তথ্য ঠিক থাকে তাহলে আপনি এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দেবেন। তারপর আপনি এখান থেকে সিঙ্গেল পেজ রিটার্ন হোক বা আপনার রেগুলার রিটার্ন হোক না কেন এখানে আপনি সাবমিট করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটির দ্বারা যদি আপনাদের বিন্দু পরিমাণে কাজ আসে, সামান্যতম উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।